ঘরের মধ্যে মাছের অ্যাকোয়ারিয়ামে করলাম শিং মাছের চাষ। কিভাবে করলাম পুরো ভিডিওটা দেখতে থাকুন, বুঝতে পারবেন।
এটা ছিল আমার শুক্রবারের একটা ব্লগ ভিডিও। আর শুক্রবারের দিন যে কি ব্যস্ততায় কাটে, আর যদি থাকে মাছের বাজার তাহলে তো আর কোনো কথাই নাই।
মেয়েটা এখন
যাবে আর্টের ক্লাস প্লাস কোচিং দুইটা মিলে করে আসতে আসতে প্রায় 2টা 2:30 বেজে যাবে। তো একটু ভারী খাবার না দিলে আসলে হয় না, এই জন্য ওর জন্য পাস্তা তৈরি করে দিলাম।
এই তো ওর খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বেরিয়ে যাবে। এই সময় এসেছে বাইরে ঝুম বৃষ্টি, এদিকে টাইমও হয়ে যাচ্ছে। পরে এই যে রেইনকোট পরে ওর বাবা ছাতা নিয়েছে, এভাবেই আর কি বাবা মেয়ে বেরিয়ে গেল। তারপর ওর বাবা গিয়েছিল মাছের বাজারে, বিভিন্ন রকমের মাছ নিয়ে আসছে। মাছ নিয়ে আসার সাথেই আমি 2-3টা রকমের মাছ কেটে এভাবে একটু ভাজি করে নিলাম। আর আগে থেকে খিচুড়ি রান্না করে রাখছিলাম, তো খিচুড়ি আর মাছ ভাজি দিয়ে দুইজনে মিলে খাবার খেয়ে নিলাম। তারপরে চলে আসলাম মাছের বাজার গোছাতে। তো মাছগুলো ছিল অনেক তাজা টাটকা, ইলিশ মাছ, পাবদা মাছ, ছোট ছোট চুনোপুঁটি মাছ, বিভিন্ন রকমের মাছ আর কি। তারপরে চিংড়ি মাছ, বিভিন্ন রকমের মাছই নিয়ে আসছে। তারপরে এখানে তেলাপিয়া আছে, তারপর এখানে আছে জ্যান্ত কই মাছ, এখানে প্রায় 2.5 কিলো মতো কই মাছ আছে। তো কই মাছগুলো আমি আসলে জীবিত অবস্থায় কুটতে পারি না, কারণ একটু লবণ দিয়ে রাখতেছি।
এই
লবণ দিয়ে তারপরে কই মাছগুলো মরে গেলে তারপরে কিছুটা কুটবো আর কিছুটা ফ্রিজে এভাবে রেখে দিব, যখন খাবো খাওয়ার আগেই কুটে নিব। তারপরে এই যে লবণ দিয়ে নিলাম সুন্দর মতো, মাছগুলো এখন মরেও গেছে, এখন সুন্দর মতো প্যাকেট করে ফ্রিজে রেখে দিচ্ছি। কিছুটা কুটে নিয়েছি, যেটা কাল পরশুর মধ্যে খাবো এরকম আর কি। আর না কুটে রাখলে মাছটা কিন্তু বেশি তাজা থাকে। তো মাছগুলো সবই গুছিয়ে ফ্রিজে রেখে এখন চলে আসলাম ছোট ছোট মাছ যেগুলো নিয়ে আসছিল ওর থেকে অল্প কয়েকটা মাছ রাখছি। তো ভাবতেছিলাম মাছগুলো কুটতেছি আর যে মাছের কি রান্না করা যায়, একরকম মাছের ঝোল তো করবো, আবার এটারও আবার মানে মাছের চচ্চড়ি বা ঝোল যেটাই বলি না কেন খেতে কিন্তু ভাল লাগবে না, এটা ভাবতেছি। আর মাছ কুটতে কুটতে এদিকে আবার আরেক রকম মাছ ভাজি বসিয়ে দিলাম। এদিকে ওই যে ছোট ছোট যে ইলশে মাছের যে ছাগুলো ছিল ওইগুলো আর কি ভাজি করে নিচ্ছি। আর এদিকে একটা মজার ব্যাপার হয়েছে যে ছোট্ট একটা শিং মাছ অনেকক্ষণ ধরে মানে ওই সিঙ্কের মধ্যে ছিল কিন্তু মরতেছে না। তো ভাবলাম যে থাক, ওকে আর ফ্রিজে না রেখে অ্যাকুরিয়ামেই ছেড়ে দিই, যদি বেঁচে যায়। তো অ্যাকুরিয়ামে ছেড়ে দিলাম, এই জন্যই বলেছি অ্যাকুরিয়ামে শিং মাছের চাষ করলাম। তারপরে চলে আসলাম কিচেনে আবার। এখন কচুরমুখী আলু দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়েছি, দিয়ে ওই মাছগুলা ঝোল করব। আর এদিকে ওই ভাবতে ভাবতে ভেবে ফেললাম যে আজকে তাহলে ওই যে ছোট ছোট চুনো মাছ নিয়ে আসছে, চুনো মাছের টক রান্না করি তেঁতুল দিয়ে। তো চুনো মাছের টকটা রান্না করে নিচ্ছি।
এই চুনো মাছের টকের রেসিপিটা আলাদা করে আমি দিব শর্টের মধ্যে, এই জন্য আর এখানে রেসিপি শেয়ার করলাম না। তো এত তৃপ্তি সহকারে খাবার খেয়েছিলাম আজকে দুপুরে। এই যে কচুরমুখির তরকারিটা আমার অনেক বেশি পছন্দের, তো আজকে সবই প্রায় আমার পছন্দের তরকারি। আর আমার হাজব্যান্ডের পছন্দের তরকারি হচ্ছে যে চুনোপুঁটি মাছের টক, আর সাথে করেছিলাম চুনো মাছের ভাজি। মানে আজকে দুপুরে খাবারটা অনেক তৃপ্তি সহকারে খেলাম, সাধারণ হলেও এত তৃপ্তিদায়ক। তো আজকে এই যে কুন্ডু মশাইকে খাবারটা সুন্দর করে পরিবেশন করলাম গুছিয়ে গাছিয়ে। তারপরে কিছুটা সময় রেস্ট নিয়ে অ্যাডজাস্ট ফ্যানটা পরিষ্কার করলাম ঘরের। তারপরে চলে গিয়েছিলাম বাজারে, কিছু বাজার করে নিয়ে আসলাম। কেমন লাগলো সব মিলিয়ে আজকের দিনটার ব্লগ ভিডিও জানাবেন।